আসলে আমাদের বরিশালের সৌন্দর্য মুখে প্রকাশ করে বা ভিডিওতে দেখেও আমাদের মন ভরে না। যত দেখি তারপরও চায় মন ভরে আরও দেখি, দেখার তো শেষ হয় না, যত দেখি ততই ভালো লাগে। আর প্রাকৃতিক সৌন্দর্য এতটাই মন ভরিয়ে ফেলে যা বলার মতো না। Welcome to my blog 3। আমরা শুরু করলাম বরিশাল কেন্দ্রীয় বাস স্ট্যান্ড নথুল্লাবাদ থেকে। আমরা বাইকে করে চলে আসছি বানারীপাড়া বাস স্ট্যান্ডে। আপনারা চাইলে বাসেও আসতে পারেন, বাসে আপনাদের 50 টাকা ভাড়া নেবে। তারপরে আমরা এই রাস্তা দিয়ে চলে গেলাম বানারীপাড়া বাজারে। বাজারের মন্দিরের পাশ দিয়ে এই রাস্তা ধরে আমরা চলে যাব ফেরিঘাট। তারপরে ফেরিঘাটে আসার পরে এই আমরা ফেরিঘাটে চলে আসছি। এখন হাতের বামে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা ধরেই আমাদের সেই গন্তব্যস্থান। সন্ধ্যা নদীর পাড়ে অনেকগুলো রেস্টুরেন্ট এই জায়গায়, আপনারা চাইলে জায়গায় আসতে পারেন। এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর, অনেক দেখার মতো। আমি আসছি এখন মেবি হচ্ছে গিয়ে 1টা বাজে, তাদের ওপেনিং টাইম। তো তাদের সাথে কথা বললাম যে আপনাদের ওপেনিং কয়টায় এবং ক্লোজ কয়টায়। তারা আমাদেরকে খুব ভালোভাবে বলল যে তাদের ওপেনিং হচ্ছে গিয়ে সকাল 11:30টায় আর ক্লোজ হচ্ছে গিয়ে রাতে 11টা বা 12টা। যদি কাস্টমার থাকে তাদের, তাহলে সেই ক্ষেত্রে তারা আরও বেশি টাইম থাকে। তো ডিপেন্ড করে কাস্টমারের উপরে, কাস্টমার কীরকম কী থাকে তার উপরে। আপনারা রেস্টুরেন্টের ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। এই জায়গা থেকে সন্ধ্যা নদীর যেই ভিউটা, মানে কি বলবো, খুবই খুবই চমৎকার, খুবই চমৎকার। এই জায়গা থেকে বিকেলে বা সন্ধ্যার দিকের ভিউটা অনেক সুন্দর থাকে, অনেক সুন্দর থাকে। প্রতিটা বসার স্থানে অনেক সুন্দর করে লাইট দিয়ে তারা সাজিয়ে রেখেছে। আপনারা যারা ফটো প্রেমী আছেন তাদের জন্য বেস্ট বেস্ট একটা প্লেস। অনেক সুন্দর এই জায়গায় ফটো আসে, অনেক সুন্দর। আপনারা যদি আসেন, একটু সময় নিয়ে আসবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর এই জায়গার ভিউটা বিকেলে বা পড়ন্ত সন্ধ্যায় গোধূলি যে আলোটা থাকে, ওই আলোটায় মানে আরও এই রেস্টুরেন্টগুলা জমে ওঠে।
আলোগুলো জমে ওঠে। এই জায়গার লোকগুলা, তাদের ব্যবহার যথেষ্ট ভালো, যথেষ্ট। প্রতিটা রেস্টুরেন্ট এই জায়গায় পাশাপাশি আপনার চারটা পাঁচটা প্লাস রেস্টুরেন্ট আছে, ঠিক আছে। আর প্রতিটা রেস্টুরেন্টের ডেকোরেশন খুবই সুন্দর, খুবই সুন্দর। আর যারা এই জায়গায় কাজ করতেছেন বা জব করে, তাদের কথাবার্তা মানে অনেক সুন্দর। মানে তারা, আপনি যদি কিছু জানতে চান, তারা মানে কোনো কিছু মানে অজানা রাখবে না, সব কিছু তারা বলে দিবে। তারপরে এই রেস্টুরেন্টের মধ্যে আসলাম। এই রেস্টুরেন্টে একটা দোলনা আছে। দোলনাটা আমার কাছে দেখে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, মানে অনেক সুন্দর লাগছে দোলনাটা। আর এই রেস্টুরেন্টগুলা
যারা ডেকোরেশন করছে তারা অনেক যত্ন করে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করছে এবং করার চেষ্টা করছে এবং অনেক সুন্দর ডেকোরেশন হয়েছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি মোটামুটি সবাইকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। আশা করি সবাই ভালো মতো দেখার চেষ্টা করতেছেন বা দেখতেছেন। এই হচ্ছে গিয়ে এনভায়রনমেন্ট, ভিউটা দেখেন, মানে কি বলবো, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ভিউ, ঠিক আছে। একদম সন্ধ্যা নদীটা মানে একদম কি বলবো, একদম মানে মনে হচ্ছে যে একদম গা ঘেঁষে আসছে, মানে এতটা ভালো লাগতেছে। এই জায়গায় অনেকগুলা রেস্টুরেন্ট আছে, অনেকগুলা ক্যাফে আছে, সাথে একটা ব্রিজও আছে। ব্রিজটা অনেক সুন্দর। এই ব্রিজে দাঁড়ালে বানারীপাড়ার একদম ফেরিঘাটটা দেখা যায়, একদম ফেরিঘাটটা দেখা যায়, ওই যে দেখা যায় ফেরিঘাটটা। তো এই ব্রিজ থেকে নেমে আমরা আবার সেই রেস্টুরেন্টগুলো দেখব। তো রেস্টুরেন্টগুলো অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, অনেক। রেস্টুরেন্টের ভিউটা একবার জাস্ট আপনারা দেখেন, মানে কতটা সুন্দর, কতটা ইউনিকভাবে তারা তৈরি করছে এই রেস্টুরেন্টটা। এবং এই রেস্টুরেন্টের গেট মানে অনেক সুন্দর, অনেক। আপনারা যাবেন, গিয়ে দেখে আসবেন। বরিশালে যারা আছেন, বরিশালের আশেপাশে যারা আছেন, তারা প্লিজ একবার হলেও এই রেস্টুরেন্টগুলো ঘুরে একটু দেখে আসবেন। অনেক সুন্দর একটা পরিবেশ।